হেইও আর ওসরে হেইও জোর খানাকা হেইও ফাল করিস না দনিস্ত দনিস্ত লেফট রাইট লেফট রাইট লেফট রাইট দোলা রামে ধরবে আরমে ধরো দাও ছজা আমরা বাহিনী আমরা কি বাহিনী আমরা খারাও খারাপ দেয় এটা কি বাবা ভাঙ্গারি আর এটা বিমান এখন ক আমরা কি বাহিনী আমরা ভাঙ্গারী বাহিনী আচ্ছা যাই হোক এবার বলো আমাদের কাজকে আমাদের কাজ বাংলারা কাজ সূত্রদের থেকে রক্ষা করা এবার বলো আমাদের কাজকে হু দায়েদিক সেদিক তেল খরচ করা বিমান ও রামু আর বিমানের শব্দে জনগণের কান ফাটা আচ্ছা যাই হোক এখন আসো তোমাদেরকে ভাঙ্গার মানে বিমানটা দেখাই এটা সেভেন বিজিআই সিঙ্গেল ইঞ্জিন সেট বিমান তিন টন পর্যন্ত গোলাবার বহন করতে পারে এটা গুলি করলে শত্রুপক্ষ চাষরা হয়ে যে বাহ দারুন স্যার দারুণ টাইটার সিট কয়ডা এটা এফ7 বিজিআই সিঙ্গেল সিট মানে সিট একটা আর সারির দাম কত দাম কতইব এই 100 কুটির উপরে 100 কুটি সিট একটা আপনি তো স্যার দিছে আমার 10 লাখের বাইকেও তো সিট দুইটা পুলিশ না থাকলে মাঝে মাঝে তিনজন উঠে এই ওই এটা বিমান টুরে যাওয়ার বিমান না স্যার এটা টপ স্পিড কত এটা টপ স্পিড ঘন্টা আরaiya সার কিলোমিটার হাজার বাপরে স্যার একটু চালিয়ে ধান না ওই না হিত করে স্যার এই যে স্যার মিথ্যা তুমি দশটি পা না এই যে নাও চাবি যাও বিমানটা একটু চালিয়ে দেখাও ওরে বাপুরে ইয়া সবই তো ঠিক আছে তুই বিমানে এত জং করছে কেন বয়স তোর কম হইলো না জং তো একটু পড়বই তুই সমস্যা নাই রং মিস্ত্রিকে খবর দিছি পুরাই ব্র্যান্ড নিউ বানিয়ে দিব ভাই রে ভাই কত যন্ত্রপাতি এই জিনিসটা বানাইছে কারা কেডার বানাইবো এটা বানাইছে চাইনারা দেহলে হাস মেড ইন চাইনা সার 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 মারিক টিমার্জেন্সি টয়লেট সবসা আমি গেলাম আরে হঠাৎ কি হইল আচ্ছা যাই হোক যাও দাদু চালাও ওরে বাপু রে আমার তো ডায়াবেটিস একটু পড় পড় সাপাসে ইয়া বিমান নেউরাল দিলে আকাশে কই এত মুকনে আচ্ছা তাহলে তুই তো যাও সারা মারমুনয় একটু একটু শব্দ আছে

Pilih sir, amrah banggar Amrah bangga